বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। মহানবীকে নিয়ে ব্যঙ্গ কেন? বিচার চাই, বিচার চাই। ভারতবাসী দাদুরা, আপনাদের শুধু গুড়া কিমড়িতে কামড়াইতে আছে, তা না হইলে আপনারা কয়দিন আগে শুরু করলেন বাঙালিদের উপরে উঠাইয়া পা নিচে দিয়ে ঝুলাইয়া রাখবেন। আবার এই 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 গতকালকে থেকে শুরু করছেন আবার আমাদের যে বিশ্ব নবী, হ্যাঁ, আমাদের যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে নিয়ে আপনারা আবার ব্যঙ্গ করা শুরু করছেন। ঠিক আছে, আপনাদের আসলে যে কি করার দরকার, যার বলার দরকার, এটা আসলে আপনাদের হাতের কাছে পাওয়া যাইতেছে না বিধায় এটা আমরা বলতে পারতাছি না কি করতে পারতাছি না। ঠিক আছে, যদি আপনাদের হাতের কাছে পাওয়া যাইতো কিংবা আমাদের আয়ত্তের ভিতর থাকতো, তাইলে এইটার কি মজা সেটা আমরা দেখাই দিতে দিতে পারতাম। ঠিক আছে, আপনি সারা বিশ্বের যে সবচাইতে আমাদের প্রিয় নবী, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে আপনারা ব্যঙ্গচিত্র করেন, হ্যাঁ, আপনারা খারাপ কথা বলেন, কটু কথা বলেন, হ্যাঁ, এইগুলা আসলে ঠিক না। হুম, আপনাদের ধর্মেরও ধর্মেরও কিন্তু বড় একজন কেউ আছে, হ্যাঁ, আমরা কিন্তু কখনো তাদেরকে নিয়ে খারাপ মন্তব্য করি না, কার্টুন বানাই না। ঠিক আছে, যা করার মোটামুটি আপনারাই করেন। আমার এখনো এটা মনে আছে বাবরি মসজিদ ভাঙার ব্যাপারে। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাবরি মসজিদটা ভাঙার জন্য কত ষড়যন্ত্র হয়েছে, কত কিছু হয়েছে। ঠিকই তারা সেই বাবরি বাবরি মসজিদটা ভাঙিয়া সেইখানে তারা মন্দির তৈরি করছে। ঠিক আছে, আল্লাহর কিন্তু একটা মাইর আছে, হ্যাঁ, এমন আল্লাহ একটা জাতিকে ধ্বংস করে দিতে পারে, আবার একটা জাতিকে একেবারে নিচ থেকে উপরে উঠে ফেলতে পারে। আপনারা এইরকম পরিচয় দিয়েন না, আর এরকম জানি গজব নাজিল হয় আপনাদের উপরে, সেটাও আপনারা চাইয়েন না। ঠিক আছে, আল্লাহ বড় বড় মানে ই কইরা সবকিছুই কিন্তু দেখতেছে, হুম, আপনাদেরও দেখতেছে, সবাইকেও দেখতেছে। কখন যে তার কাছে খারাপ হয়ে যাবেন, কখন যে আপনাদেরকে কি দিবে, সেটা আপনারা হয়তো বা কল্পনাও করতে পারবেন না। ঠিক আছে, আপনারা ভালো হন, ভদ্র হন, হ্যাঁ, এবং আপনারা যে ধর্মে আছেন ওই ধর্ম নিয়েই আপনারা থাকেন। অন্য ধর্মদের নিয়ে এত চুলকানি, এত কামড়া কামড়ি, ঠিক আছে, এগুলা না করলেও ভালো হয়। হ্যাঁ, আপনারা যাকে নিয়ে কথা বলছেন, যাকে নিয়ে ব্যঙ্গ করছেন, তার জীবনী একবারে আপনারা একটু বৈশাখ জায়গা পড়ে দেখেন, ঠিক আছে, সে কত বড় একটা মহান মহান একটা মানুষ ছিল না আর কি, ফেরেশতা ছিল আর কি। এখন আপনারা তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, ই করতেছেন, আর এখন এইটা নিয়ে যদি আরো বড় কিছু সৃষ্টি হয়, এটা হতবাক হওয়ার মতো কিছুই নাই কিন্তু, ঠিক আছে? কারণ এটা হলো আপনাদের প্রাপ্য। হ্যাঁ, আপনারা আসলে সুস্থ থাকতে চান না। হ্যাঁ, এই যে কিছুক্ষণ আগে বললাম না যে আপনাদের গুড়া কিমড়িতে কামড়ায়, তা এখন অবস্থা হয়েছে সেইটাই, আপনাদের মোটামুটি কামড়াইতে আছে, সেই জন্য আপনারা ভুলভাল বলতেছেন। আপনাদেরকে আবারও সাবধান করে দিতেছি, এরকম ভুলভাল বলা থেকে বিরত থাকেন। আর আপনারা আপনি যারা এই কাজটা করছেন কিংবা হ্যাঁ আছেন জড়িত, তারা ক্ষমা চেন, তা না হলে এইটার রিয়াকশন কিন্তু অন্য কিছু থেকেও আপনারা পাইতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।